গত চোদ্দোই এপ্রিল ছিল শুভ নববর্ষ। ঢাকাই সিনেমার জনপ্রিয় দুই নায়িকা ডালিউড বিউটি কুইন শবনম বুবলি এবং ডালিউড কুইন অপু বিশ্বাস, কেমন কেটেছে তাদের শুভ নববর্ষ? ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে চিত্রনায়িকা শবনম বুবলি একতারা হাতে নিয়ে বহুদিন পর ক্যামেরাবন্দি হয়েছেন শেহজাদ খান বীরের স্কুলে। অপর এক ফটোতে আমরা দেখতে পাচ্ছি চিত্রনায়িকা শবনম বুবলি মা এবং বাবার কাছে। দীর্ঘদিন পর আমরা মা এবং বাবাকে একসঙ্গে দেখতে পেয়েছি বুবলির। অপর এক ফটোতে আমরা দেখতে পাচ্ছি ডালিউড কুইন অপু বিশ্বাস, তিনি বৈশাখী শাড়ি পরে দাঁড়িয়ে আছেন এবং নিষ্পলক তাকিয়ে আছেন, কিছু ভাবছেন। অপর একটা ফটোতে দেখা যাচ্ছে তার একমাত্র পুত্র সন্তান আব্রাহাম খান জয় ও নিষ্পলক তাকিয়ে আছে। কেমন কেটেছে এই দুই নায়িকার শুভ নববর্ষ এবং বীর এবং জয়ের প্রশ্ন সবার মাঝেই। যেহেতু ডালিউড পাড়ার প্রায় সময় ক্যাপশনে চলে আসেন বুবলি এবং অপু বিশ্বাসের নাম, তাই আবারও ভক্তরা চর্চা করছেন কেমন কেটেছে তাদের শুভ নববর্ষ। চোদ্দোশো একত্রিশ বিদায় নিয়ে আমরা শুভেচ্ছা স্বাগতম জানিয়েছি চোদ্দোশো বত্রিশকে। এখন বাংলাদেশে চলছে বাংলায় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। প্রায় সময় আমরা দেখি শাকিব খানকে দুই সন্তানের পাশে। বহুদিন যাবৎ অপু বিশ্বাস এবং চিত্রনায়িকা শবনম বুবলির পাশে দেখা যায় না শাকিব খানকে। হয়তো বরবাদ সিনেমা ব্যস্ত সময় পার করছেন। একটি সিনেমা শেষ হতে না হতেই তাণ্ডব সিনেমায় শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন শাকিব খান। ঈদ আসুক, পহেলা বৈশাখ আসুক, যে কোনো স্পেশাল দিনেই শাকিব খান ওনার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করেন। অপু বিশ্বাস তার পোস্টে লিখেছিল, সম্মান এবং শ্রদ্ধার সঙ্গে ঈদ আরও আনন্দ হয়ে উঠুক। তিনি কাকে ইঙ্গিত দিয়ে এমন একটি পোস্ট করেছিলেন তাও ভক্তদের কাছে এখনও অজানা। চিত্রনায়িকা শবনম বুবলি এক পোস্টে ক্যাপশন দিয়েছিলেন, বাপজানের স্কুলে পহেলা বৈশাখে। বাংলা ভিশন থেকে রূপালী পর্দায় পা রাখেন চিত্রনায়িকা শবনম বুবলি। উপস্থাপিকা থেকে হয়েছেন নায়িকা। শবনম বুবলির পরিবার চাননি তিনি একজন নায়িকা হোক। নায়িকা হওয়াই চিরকাল হয়ে দাঁড়িয়েছে শবনম বুবলির জীবনে। একদিকে সমালোচনার জোর, অপরদিকে সফলতা খুঁজে পেয়েছে। শাকিব খানের সঙ্গে বারোটি সিনেমা করে চিত্রনায়িকা শবনম বুবলি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। এরপরে আর পিছু তাকাতে হয়নি। তবে যদি উপস্থাপিকা তিনি চাকরি না ছাড়তেন তাহলে হয়তো উপস্থাপিকা হিসেবেই আরও জনপ্রিয়তা লাভ করতেন। বসগিরি সিনেমার মধ্য দিয়ে শাকিব খানের সঙ্গে শুটিং, সেই শুটিং থেকেই তারা একে অপরের প্রেমে পড়ে, প্রেমে পড়া থেকেই বিয়ে হয়। অপু বিশ্বাসের চোখে তাই শবনম বুবলি পরকীয়া জড়িয়েছিল, যদিও বুবলির বৈধ স্ত্রী।
শবনম বুবলি জেনে শুনে অপু বিশ্বাসকে বিয়ে করেছিলেন। এক সাক্ষাৎকারে বলেছেন, আমি জিজ্ঞেস করেছিলাম তুমি অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়েছো কিনা, তবে শাকিব খান তিনি বলেছে অপু বিশ্বাসের সঙ্গে আমার বিচ্ছেদ ঘটে গেছে, যার ফলে চিত্রনায়িকা শবনম বুবলি শাকিব খানকে বিয়ে করেছিলেন।